নতুন মুড়ি কাটা পেঁয়াজের পাইকারি বাজার তালিকা, অপরদিকে ইন্ডিয়ান পেঁয়াজ এবং রসুনের দরদাম কেমন রয়েছে আমরা এ বিষয়ে আসলে সরাসরি আমরা যুক্ত হতে চাই, ব্যবসায়ীদের সাথে যুক্ত হয়ে আজকের বাজার তালিকা জানিয়ে দিব। এবং এদিকে আমাদের সঙ্গে রয়েছেন ব্যবসায়িক ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ,
বেচা বিক্রি কেমন চলছে?
বেচা কিনা আছে মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আপনাদের এই মার্কেটে এই শ্যামবাজারে এলসির আমদানি কেমন আছে?
এলসির আমদানি প্রচুর আমদানি, মুড়ি কাটা আমদানি আছে।
আর মুড়ি কাটা
এটা হলো আপনার আলিপুরান পেঁয়াজ।
পুরান পেঁয়াজ, এই যে মুড়ি কাটা পেঁয়াজ, মুড়ি কাটা পেঁয়াজ আমদানি একটু কম দেখা যাচ্ছে না?
হ্যাঁ, মুড়ি কাটা ওইটা জি, মুড়ি কাটা আমাদের ঘরে এটা আমদানি কম হয়।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আর এমনিতে আজকে সেল কেমন করলেন? মানে
আমরা তো মুড়ি কাটা তেমন এটা পাই না, আমরা এলসি পাইছি। এলসি বেচলাম আপনার পঞ্চাশ টাকা বেচলাম, বাউন্ন টাকা বেচলাম। আবার এর সাথে নিয়ম যেগুলো আছে চল্লিশ থেকে পাঁচচল্লিশ টাকা পুরান।
একটু একটু জানতে চাই আসলে মানে ক্রেতাদের চাহিদাটা কেমন আছে একটু জানাবেন।
এলসির চাহিদা আছে, এখন তো দেশি সিজন, এখন দেশিটাই বেশি চলে। এখন আপাতত আসলে এলসির প্রয়োজন আমাদের ছিল না।
জি জি জি।
এই পেঁয়াজের বাজারটা আপনার এই এক এই মুড়ি কাটা পেঁয়াজটা পঁয়ষট্টি থেকে সত্তর টাকা বাজার থাকলে পারা আমাদের সাথে এনাফ ছিল, কিন্তু হঠাৎ করে একশো বিশ টাকা হওয়ার কারণে এই এলসি পেঁয়াজের অনুমোদন দিয়ে দিছে। এই কারণে বাজার হলো পর্যাপ্ত পরিমাণে চাপ। এই এলসি পেঁয়াজ আসার কারণে কৃষকের একটু সমস্যা হয়েছে, কৃষক এখন বর্তমান লাভবান নাই।
আচ্ছা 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 আচ্ছা, এখনো বর্তমানে কোনো লাভবান নেই,
না, বর্তমানে সত্তর পঁচাত্তর টাকা বেচলে কৃষক লাভবান হইতো। আর গতবার এক এক বিঘা এক একটা কৃষকের দেড় লাখ দুই লাখ টাকা অরিজিনালি লস হয়েছে, এটা আমরা জানি।
লস হচ্ছে। আচ্ছা,
আমিও একটা কৃষকের ছেলে, আমাদের বাড়ি ফরিদপুর। আমিও মুড়ি কাটা পেঁয়াজ লাগাইছিলাম, আমার এক লাখ টাকা লস হয়েছিল এক বিঘায়। হ্যাঁ, সেই হিসেবে এখন এই সরকারের আপাতত এক থেকে দুই মাস এই মুড়ি কাটার সিজনটা এলসিতে বন্ধ করে দিলেই আমার মনে হয় ভালো হইতো।
ভালো হইতো।
জি,
একটু জানতে চাই, যখন রসুনের সিজন ছিল নতুন, রসুন কিন্তু ভালো দামে বিক্রি হয়েছিল
রসুন ভালোটা একশো টাকা, নব্বই টাকা, পঁচানব্বই টাকা, সত্তর টাকা বিক্রি হয়েছে নতুন।
নতুন,
সে সময় আপনার এক কেজি রসুন, এক মণ রসুন এখন বর্তমান বাজারে ওই এক মণ শুকাইয়া এখন হয়েছে পনেরো কেজি, পঁচিশ কেজি ঘেটে গেছে।
ঘাইটা গেছে।
আর বাজারও অনেক খারাপ, বাজার তিরিশ টাকার থেকে সর্বোচ্চ পঞ্চান্ন টাকা,
ও আচ্ছা, অনেকটা অনেকটা নর্মাল দেখা যাচ্ছে।
অনেক অনেক খারাপ বাজার।
একটু জানতে চাই যে যেমন মুড়ি কাটা পেঁয়াজের বাজার শুরুতে একটু বেশি ছিল, আবার এখন ধসে গেছে, এইভাবে যদি চলতে থাকলে থাকে আমাদের কৃষকরা কি আগ্রহী হবে?
না, আগ্রহী তো লস খাবে বেটারা। ওই আপনার বিভিন্ন সংস্থাতে লোন টোন নিয়ে অনেকজন আপনার পেঁয়াজ লাগাইছে, এরা পেঁয়াজটা বিক্রি করে লোনটা পরিশোধ করবে, কিন্তু তারা যদি লস হয় লোন লোন কিভাবে পরিশোধ করবে?
আচ্ছা,
লোন পরিশোধ করার মতো ব্যবস্থা কৃষকের হবে না।
হবে না।
গতবারও লস খাইছে, এইবারও যদি লস খায় পেঁয়াজি, তাহলে কৃষক আগামী বছর মুড়ি কাটা পেঁয়াজ লাগাবে না।
তারা বলবে যে না, বিদেশি মাল নিয়ে আপনারা বেচে কিনা খান, আমাদের মুড়ি কাটা লাগে, আমরা লস খাই।
আচ্ছা আচ্ছা
আমাদের তো সরকার কোনো অনুদান দেয় না, কোনো সহায়তা করে না যে আমরা লস খাবো আর আমরা লাগাবো, আমরা লাগাবো না আগামী বছর থেকে, এরকম বলবে কৃষকরা।
আচ্ছা। ওই যে কথায় আছে যে যেমন দুইবার হেরে গেলে তিনবার সে অবশ্যই হাল ছেড়ে, যে এটার পিছনে।
জি না, এই সত্তর পঁচাত্তর টাকা বাজার থাকলে এটা আপনার মানে কেউই সমালোচনা করতো না যে সত্তর টাকা পেঁয়াজের বাজার, এটা কেউ সমালোচনা করতো না।
আচ্ছা
আমরা বিদেশি পেঁয়াজ আমদানি করে আপনার দুইশো টাকা আড়াইশো টাকা কেজি বিক্রি করছিলাম না দুই হাজার উনিশ বিশ, তখনও তো মানুষ কিনে খাইছে। আর এক কেজি পেঁয়াজ সত্তর পঁচাত্তর টাকা কিনে খালি, এটা মানে আপনার ভোক্তা যারা কিনে খায় তাদের জন্য মানে অস্বাভাবিক কিছু না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে অস্বাভাবিক কিছু না।
না।
আচ্ছা, আমরা একটু জানতে চাইবো যে আসলে এখন যে এলসি বিক্রি চলছে নাসিকের কাঁচা পেঁয়াজ, এটা নাসিকের কাঁচা পেঁয়াজ কিন্তু যে গ্যাস এসে গেছে, সেখানে আমাদের দেশেও তো নাসিক মুড়ি কাটার কাঁচা পেঁয়াজ আছে, তাহলে নাসিকের কাঁচা পেঁয়াজ আমাদের প্রয়োজন নেই।
জি জি হ্যাঁ, মুড়ি কাটা কাঁচা পেঁয়াজ প্রয়োজন নাই, প্রয়োজন এখন আমাদের দেশে বড় সারা বাংলাদেশে আপনার রাজশাহী, পাবনা, ফরিদপুর, কুষ্টিয়া, আপনার মেহেরপুর, সারা বাংলাদেশে পর্যাপ্ত পরিমাণে পেঁয়াজ লাগাইছে। এই পেঁয়াজটা এখন থেকে তিন মাস আমাদের মানে পর্যাপ্ত পরিমাণে থাকবে মার্কেটে।
আচ্ছা, এই নতুন পেঁয়াজ,
হ্যাঁ, নতুন পেঁয়াজ। এরপরে আপনার এই এইটা শেষ হইতে হইতে আমাদের দেশে হালি পেঁয়াজ উঠে যাবে পর্যাপ্ত পরিমাণে হালি পেঁয়াজ।
তাহলে তো এলসি লাগলো না।
এলসি লাগে না তো, এলসি তো লাগে না। আসলে ওই যে বাজারটা হঠাৎ করে কৃষকরা একটু টাইট হয়েছিল, আড়তদারও একটু টাইট হয়েছিল, ওই কারণে বাজারটা ওই যে একশো দশ টাকা পনেরো টাকা হয়ে গেল। ওই দিন আবার শ্যামবাজার ম্যাজিস্ট্রেট আসছিল, ওই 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 ইনফরমেশনটা দিয়ে দিয়েছে যে দেশি পেঁয়াজ যদি এই মুহূর্তে এলসি না দিয়ে দেয়, দেশি পেঁয়াজের বাজার নিয়ন্ত্রণ করা সম্ভব না। উনি যেই মনে করেন এলসির অনুমোদন দিয়ে দিছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এলসি যদি সীমিত আকারে দিত তাহলে আর সমস্যা হতো না, এলসিও চলতো, দেশি কৃষকরাও পয়সা পাইতো, তাতে কোনো এফেক্ট হতো না। কিন্তু আনলিমিটেড দিয়ে দেওয়ার কারণে পর্যাপ্ত পরিমাণে মাল, গোডাউন মোডাউন কোনো ফাঁক নাই বাংলাদেশে, এলসি মাল এরম পরিমাণ আসছে, কোনো জায়গায় জায়গা নেই, মাল নামানোর জায়গা নেই, কিন্তু সেই তুলনায় বেচা কিনা নাই,
সেহেতু না।
ওই তুলনায় বেচা কিনা নাই, মানে যে পরিমাণ এলসি ঢুকছে ওই তুলনায় বেচা কিনা নাই। আমরা যাদের কাছে বেচবো তারা তো শ্যামবাজার আসে না, তারা সিলেট, শ্রীমঙ্গল, আপনার চট্টগ্রাম, ফেনী, চৌমুহনী, কুমিল্লা, লাকসাম, চাঁদপুর, আপনার বিভিন্ন যত বড় বড় মুকাম আছে প্রত্যেকটা মুকাম আপনার ডাইরেক্ট আপনার পোর্ট থেকে মাল কিনতেছে, শ্যামবাজার আসার কোনো প্রয়োজন পড়ে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যখন এলসি না থাকতো তখন ওই শ্যামবাজার আসতো বিভিন্ন মুকাম থেকে এই এই মুড়ি কাটা পেঁয়াজ কেনার জন্য, কৃষকও লাভবান হইতো।
আচ্ছা আচ্ছা, কৃষকের লাভবান একটু হইতে পারতো, কিন্তু সেখান থেকে এখন লাভবান হচ্ছে না।
জি না, বাট আগে কিছুদিন আগে যারা বিক্রি করছে তাদের ফলন হয়েছে কম, মানে পেঁয়াজটা বয়স লাগবে ধরেন আপনার পাঁচচল্লিশ দিন, তারা উঠে ফেলাইছে তিরিশ দিনই। তিরিশ দিনই উঠানোর কারণে তাদের এক এক বিঘায় আশি মনের জায়গা হয়েছে হলো তিরিশ থেকে চল্লিশ মন, উনচল্লিশ মন শর্ট হয়ে গেছে। কিন্তু কৃষক ওই ওই টাইমে আবার সত্তর পঁচাত্তর টাকা বেচছে, মোটামুটি তাদের কিছু লাভ হয়েছে। কিন্তু বর্তমান বাজার হলো চল্লিশ টাকা থেকে সর্বোচ্চ পঞ্চাশ টাকা, এখন কৃষকের লাভবান হচ্ছে না।
হচ্ছে না।
না,
আচ্ছা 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 আচ্ছা। তা আজকের বাজারে আসলে মুড়ি কাটা কত ছিল আজকে?
মুড়ি কাটা উপরে ভালো যেটা এক নম্বরটা যেটা পঞ্চাশ টাকা বিক্রি হয়েছে, আর যেটা মাটি মাখাই না একটু নিয়ম ওইটা আপনার বিয়াল্লিশ তেতাল্লিশ চল্লিশ এরকম বিক্রি হচ্ছে।
আর পুরাতন পেঁয়াজ কত টাকা বিক্রি হয়েছে?
পুরান পেঁয়াজের কোনো কাস্টমারই নাই। পুরান পেঁয়াজ আজ পাঁচ সাত দিন ধরে নামাইছি, কেউ জিজ্ঞেসই করেন এর দাম কত।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা এ মালটা পড়তে হলে একশো একশো টাকার উপরে, কিন্তু বর্তমান ষাট টাকা বেচবো, তাও নেওয়ার মতো কোনো লোক পাচ্ছি না।
লোক পাচ্ছেন না। আচ্ছা, আর হচ্ছে রসুন কত টাকা বিক্রি হয়েছে ভাইজান?
রসুন কুচি রসুন বিক্রি হতে চল্লিশ টাকা, আর ওই মোটাটা বেচতেছি আমরা পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা বিক্রি করতেছেন।
জি,
আর হচ্ছে যাই অপরদিকে এলসি যে বলেছেন যে কত বলেছেন? ভালোটা ভালোটা
এটা ভালোটা, এটা বান্ন টাকা বিক্রি করলাম।
এটা বাউন্ন, আর এটা ভালোটা বড়টা?
হ্যাঁ হ্যাঁ, এটাই ভালো, এটা চিকুনির ভিতরে এক নম্বর। মোটা আবার যারা নেয় মোটা, তাদের জন্য মোটা মোটাও পঞ্চাশ বাহান্ন টাকা ভালোটা।
জি
আর যেটা একটু নিয়ম সেটা ওই যে ওই পাশে আছে দেখেন, ওইটা বেচতেছি পাঁচচল্লিশ টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো না?
এই এই লাল বস্তা বেচতেছি চল্লিশ টাকা, আর ওই যে ওইটা বেচতেছি পাঁচচল্লিশ টাকা, ওইটাও নতুন মাল।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আমরা যদি বলি যে বাজার কি আসলে পরিবর্তন হওয়া সম্ভব এই মুড়ি কাটার বাজার?
না, বাজারে একটু আপনার সত্তর টাকা পঁয়ষট্টি টাকা এরকম থাকলে কৃষক বেঁচে যাবে, কিন্তু আসলে বর্তমান যে বাজার, আরো সামনে আমদানি হবে, আরো বাজার কমার সম্ভাবনা। যদি এলসি থাকে তাহলে বাজার আপনার চল্লিশের নিচে চলে আসবে, তখন কৃষক একেবারে ঠাই মারা যাবে।
আচ্ছা আচ্ছা, আমরা যদি আমরা যদি একটু জানার চেষ্টা করি, আপনার ব্যবসার বয়স কতদিন?
আমার ব্যবসার বয়স হলো শ্যামবাজার চব্বিশ বছর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, তা তো অনেক মাশাআল্লাহ। কিন্তু এই অভিজ্ঞতা আসলে কি বলছে, এবছর ন্যায্য দাম পাবে কৃষকরা?
ন্যায্য দাম এলসি থাকলে ন্যায্য দাম কৃষকরা পাবে না।
কোনো মতে পাবে না।
না, এলসি যদি এখন বন্ধ করে দেয়, দেশি পেঁয়াজ সর্বোচ্চ হয়তো সত্তর টাকা হবে, তখন কৃষক বেঁচে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, আমরা আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। এ ছিল আজকে সর্বশেষ বাজার তালিকা ঢাকা থেকে।